গতকালকে এই ফোনটা কাস্টমার ফেরত নিয়ে গিয়েছিল, কারণ আমি নাকি বিল বেশি বলেছিলাম। এই ফোনটাতে মূলত সমস্যা ছিল চার্জিং এর সমস্যা, মানে ফোনটাতে চার্জ হইতো না। যখনই ফোনটা চার্জে লাগাইতো এরকম রেড আইকন এসে তারপর ফোনটা চার্জ হইতো না। এই ফোনটার এই সমস্যাটার জন্য অন্য একটা দোকানে চার্জিং পোর্টটা চেঞ্জ করছে, পাশাপাশি চার্জিং এর জাম্পারিংও করা হয়েছে, কিন্তু সমস্যার সমাধান হয় নাই। পরবর্তীতে গতকালকে যখন আমার কাছে ফোনটা নিয়ে আসে, আমি অনেক চেক করে বললাম যে এটা হয়তো চার্জিং আইসি সমস্যা, এটা রিপেয়ার করতে মোটামুটি 400 টাকার মতো খরচ আসবে। কাস্টমার আমাকে বলতেছে না, 100-150 টাকার মধ্যে হইলে করাবে, না হলে করাবে না। পরবর্তীতে কাস্টমার নিয়ে যায়, হয়তো কোনো দোকানে দেখাইছিল, করতে পারে নাই বিদায় আজকে আবার নিয়ে আসছে। সো এখন আমরা ফোনটাকে সুন্দরভাবে খুলে ফেলেছি এবং মাদারবোর্ডটাকে মোবাইল থেকে আলাদা করেছি। এখন মাদারবোর্ডে যে চার্জিং সেকশন আছে সেখানে গিয়ে আমরা চেক করে দেখবো যে এখানে কি সমস্যা, এটা কি আইসি সমস্যা নাকি কোনো পার্ট শর্টিং আছে কিনা সেটাও আমরা দেখবো। আপনারা দেখতেই পাচ্ছেন চার্জিং আইসির উপর একটা স্টিল থাকে, সেটা আমরা খুব সুন্দরভাবে রিমুভ করে দিয়েছি। অ্যান্ড রিমুভ করার পরে আমরা এখন ভালোভাবে চার্জিং আইসিটাকে ক্লিন করব। অ্যান্ড ক্লিন করে তারপর আমরা মিটার দিয়ে মেপে দেখবো যে চার্জিং লাইনে কোনো শর্টিং আছে কিনা। যদি শর্টিং না থাকে তাহলে চার্জিং আইসি রিবলিং অথবা চেঞ্জ করতে হবে। মিটার দিয়ে মাপার পর আমরা এখানে দুটো ক্যাপাসিটর শর্ট পেলাম। সো প্রথমত আমরা এই যে ক্যাপাসিটরটা সেটা রিমুভ করে দিয়েছি, কিন্তু কাজ হচ্ছিল না। পরবর্তীতে এখানে আরেকটা ক্যাপাসিটর দেখতে পাচ্ছেন, এই ক্যাপাসিটরটা রিমুভ করেছি। অ্যান্ড রিমুভ করার পরেই কিন্তু আমাদের সমস্যাটার সমাধান হয়ে যায়। অ্যান্ড আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখন ফোনটাকে চার্জে লাগিয়েছি এবং চার্জে লাগানোর পর আপনারা দেখতেই পাচ্ছেন আগের মতো কিন্তু রেড আইকন আসতেছে না, এখন কিন্তু হোয়াইট আইকন আসতেছে, মানে ফোনটাতে চার্জ হবে। অ্যান্ড আপনারা দেখতেই পাচ্ছেন 0% চার্জ দেখাচ্ছে, তার মানে আমাদের সমস্যাটির সমাধান হয়ে গিয়েছে।